রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের উদয়পুর খিলপাড়া পঞ্চায়েতের বিভিন্ন গ্রামীণ এলাকায় পানীয় জলের সমস্যায় ভুগছে গ্রামবাসীরা। এই গোটা সমস্যা নিয়ে কোনো ধরনের হেলদোল নেই পঞ্চায়েত কর্তৃপক্ষের। প্রধান থেকে শুরু করে উপপ্রধান সকলের ক্ষমতার দম্ভে গ্রামের বিভিন্ন সমস্যা নিরসনের কথা একেবারেই ভুলে গিয়েছে। বারংবার গ্রামবাসীরা পানীয় জলের সমস্যা না পাওয়ার বিষয় নিয়ে পঞ্চায়েতকে জানানোর পরেও কোনো ধরনের হেলদোল নেই পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের। ওয়ার্ড কাউন্সিলর থেকে শুরু করে এলাকার চুনোপুটি নেতা সকলে যেন না জানার ভান করে আছে। এবার বাধ্য হয়ে গ্রামের প্রতিবাদী জনতা পানীয় জল না পেয়ে উদয়পুর কাকড়াবনের মূল সড়কের খিলপাড়া আমতলী এলাকায় ও বুধবার সকাল এগারোটা নাগাদ সড়ক অবরোধ করে বসে। এর ফলে রাস্তার দুই প্রান্তে বহু গাড়ি দাঁড়িয়ে পড়ে। এর ফলে যানজটের সৃষ্টি হয়। গ্রামবাসীরা জানায়, এই খিলপাড়া পঞ্চায়েত এলাকায় যে পানীয় জল দেওয়া হচ্ছে তা অতি নিম্নমানের। তার কারণ ঘোলা জল প্রতিনিয়ত সাধারণ মানুষকে পান করতে হচ্ছে। একদিকে যখন সরকার বিশুদ্ধ পানীয় জল দেওয়ার জন্য চেষ্টা করছে, আর অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের মধ্যেই দেখা যাচ্ছে তার উল্টো চিত্র। তথাকথিত উন্নয়নধারী নেতারা মুখ লুকাচ্ছে এই ধরনের প্রতিবাদী জনতার সামনে থেকে। এদিন গোটা ঘটনা জানতে পেরে রাস্তা অবরোধের কিছু সময়ের মধ্যে খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছুটে আসে জনতার সামনে। যে জনতা ক্ষমতার মসনদে বসিয়েছে সেই ক্ষমতার দম্ভ একেবারেই এদিন ভেঙে দিয়েছে জনতা। রাস্তায় ছুটে আসতে বাধ্য হয়েছে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, কথা বলতে বাধ্য হয়েছে জনতার সাথে। পরে আলোচনার মাধ্যমে রাস্তা অবরোধ উঠিয়ে নেয় জনতা। সব মিলিয়ে শাসক দলের পঞ্চায়েত এই ধরনের চিত্র যা প্রকাশ্যে দেখল পথ চলতি মানুষ এবং গোটা রাজ্যবাসী, যা বড় নজির সৃষ্টি করেছে উদয়পুর খিলপাড়া পঞ্চায়েত। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
কত মাস? কত মাস? তিন মাস ধরে সেটা সমস্যা না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কইছে কইছুনি কইছুনি দুই মাস দু- দু তিন মাস হয়, জল একদম সাংঘাতিক খারাপ, খাওয়ানোর পরিস্থিতি না, মুখে জল মানে ড্রেনের সমস্ত জল ঢুকে দেয়। আজ দুই মাসে তিন মাস কোনো কিছু হইতেছে না, কাজ কোনো রকমের মানে ইয়ে হইতেছে না। তারা আশ্বাস দেয় কিন্তু কাজ হয় না।
কোন পঞ্চায়েত এটা? কোন পঞ্চায়েত?
এটা এই যে খিলপাড়ার এই খিলপাড়া গ্রাম পঞ্চায়েত।
এই কারণে কি আপনার রাস্তা অবরোধ করছেন? পানীয় জল পাইতেছেন না দীর্ঘদিন ধরে না?
আজ যে তিন মাস ধরে এইভাবে চলছে, তারা গাড়ি দিয়ে জল দেয়, যেই জল দেয় এই জল আমরা হয় না হয় না, কল চাপটা কত জল খাইবে, আর যেই আবর্জনা জল এটি পুরো বালু আর আবর্জনা, খাওয়ানোর পরিস্থিতি নাই, বাচ্চা অসুস্থ হয়ে যাইতেছে, গার্জিয়ান অসুস্থ হইতে, এইভাবে কি হয়নি?